সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি পরিবেশ বান্ধব ব্লক ফ্যাক্টরিতে এসেছি। ব্লক ফ্যাক্টরিতে যেভাবে ওনারা ব্লক নির্মাণ করতেছে দেখে আসলে আমি মুগ্ধ হয়েছি। এটা একটি পরিবেশ বান্ধব। এটা সাধারণত আসলে পোড়া মাটি দিয়ে আমরা যে বিল্ডিংয়ের কাজ করতাম, সেই বিল্ডিংয়ে পোড়া মাটির ইট আর ব্যবহার করতে হবে না। এই ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করলে পরিবেশ দূষণ থেকে রক্ষা পাবে এবং পাশাপাশি অর্থনৈতিকভাবে যিনি বাড়ি বা বাউন্ডারি নির্মাণ করবেন তিনি সাশ্রয় হবেন। এই ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করলে চল্লিশ পার্সেন্ট সাশ্রয় হয়। বিশেষ করে সরকার এবং সারা বিশ্বব্যাপী যেভাবে পরিবেশকে দূষণমুক্ত রাখার জন্য যে আন্দোলনের ডাক দিয়েছেন, তার ফলশ্রুতি আমাদের দেশে এখন ব্লক ফ্যাক্টরিগুলি গড়ে উঠেছে। আসলে ব্লক ফ্যাক্টরিতে আমি দেখতে পেয়েছি এই যে ব্লক নির্মাণ করতেছে। এই ব্লকগুলি সাধারণত সিলেট স্যান্ডস এবং বুজরি পাথর, ডাস্ট, কেমিক্যাল এবং লোকাল বালির সংমিশ্রণে এই ব্লকগুলি নির্মাণ করা হয়। এই ব্লকগুলি দিয়ে বাড়ি নির্মাণ করলে বিশেষ করে আমাদের দেশে বর্তমান যে তাপমাত্রা, যে পরিস্থিতি, বিদ্যুতের যে লোডশেডিং সংকট, এই মুহূর্তে ব্লকের বাড়ি যাদের রয়েছে তারা একমাত্র বুঝতে পারতেছে তারা কী শান্তিতে আছে। বিশেষ করে গরম গরমের দিনে আপনার ঘরকে রাখবে ঠান্ডা এবং শীতের মৌসুমে ঘরকে রাখবে গরম। এই এই ব্লকগুলি দিয়ে আপনি বাড়ি বা বাউন্ডারি নির্মাণ করলে আপনার বাড়িটা যেভাবে সাশ্রয়, যেমন বিশেষ করে বর্ষা মৌসুম আমরা ইট দিয়ে যারা বাড়িঘর করেছি, দালান কোঠা করেছি, আমরা দেখতে পাই চারিদিকে ই অর্থাৎ রঙগুলি, যেমন এই যে দেখেন আমি মসজিদে যে বাউন্ডারিটা দেখানোর চেষ্টা করতেছি, এটা একটা ইট দিয়ে করা। এই দেখেন রঙগুলি নষ্ট হয়ে গেছে। ব্লক দিয়ে যদি আপনি যদি এই বাউন্ডারিটা বা দেওয়ালটা দেন তাহলে আপনার এই যে রঙগুলি যে নষ্ট হয়ে যাচ্ছে এখান থেকে আপনি পরিত্রাণ পাবেন। মোটামুটি আপনার বেশ সুন্দর একটি ব্লকের বাড়ি সুন্দর হয়। যেমন এই যে ওনারা, যে আমি দেখানোর চেষ্টা করছি, ওনাদের যে শেডটি করছে এটি ব্লক দিয়ে করেছে, আপনি দেখতে পাচ্ছেন খুব সিম্পলের মধ্যে সুন্দর একটা পরিপাটি একটি হয়েছে। এবং কীভাবে ওনারা কি জিনিস দিয়ে বানাচ্ছে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এতক্ষণ তো আমি আসলে বলেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিলেট থেকে যে পাথর, এই পাথর নুড়ি, অনেকে নুড়ি পাথর বলে, অনেকে ত্রিপুর বলে। অর্থাৎ এই যে বা এই পাথর এবং ওই সামনে দেখতে পাচ্ছি সিলেকশন, যেটাকে আমরা চট্টগ্রামের মানুষ সিলেকশন বলে বলে, এবং ওইদিকে রয়েছে ডাস্ট, তারপর ওই কর্নারে রয়েছে লোকাল বালি এবং সিমেন্টও দেখেন, এই যে সেভেন রিংস সিমেন্ট, এই যে গোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে সেভেন রিংস গোল্ড, বাজারে সাধারণত সেভেন রিংস সিমেন্ট বলেন বা যে কোনো সিমেন্ট যেটা পান ওইটার সিক্সটি ফাইভ পার্সেন্ট ক্লিংকার, এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিংকার থাকে। উন্নত মানের সিমেন্ট দিয়ে এগুলো নির্মাণ হয়। মোটামুটি বেশ সুন্দর একটি বাড়ি নির্মাণের ক্ষেত্রে যেমনি আপনার বাড়ি সুন্দর হবে তেমনি আপনি অর্থনৈতিকভাবে সাশ্রয় হবেন। আসলে যেটা বলতে চাচ্ছি, ব্লকের বাড়ি দিয়ে আপনি আপনার বাড়ি নির্মাণ করুন এবং নিজেও অর্থনৈতিকভাবে লাভবান হন, পরিবেশকে দূষণমুক্ত রাখুন। ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালাম।